অমানবিক, যেটা মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। বাংলাদেশের ঢাকায় মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হয় সেটা নিয়ে আসলে বলার কিছু নাই, শুধু <clears throat> দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো উপায় নাই। এত এত ছেলে মেয়ে, যেটা আপডেট পেলাম প্রায় ১৫০ শতাধিক সম্ভবত এখন হাসপাতালে আছে। অনেকের মানে 60% পুড়ে গিয়েছে, অনেকের 80% মারা গিয়েছে, ২১ জন সর্বশেষ আপডেট অনুযায়ী যেটা পেয়েছি, হয়তো আরও বেশি হবে, আমরা আপডেট পাইনি এখনো। এখন এরকম যদি মানে এই মানে বিমান বিধ্বস্ত হয়ে এরকম স্কুলের উপর পড়ে যে এত এত মানুষ মারা যায়, তাহলে এটার দায়ভার কে নিবে? এর লাইবিলিটি কি? স্কুলে বাচ্চা কাচ্চারা পড়াশোনা করতে, আমারও বাচ্চা আছে, এমন ঘটনা ঘটলে তো মনে হচ্ছে যে আমার ভিতরটা পুড়ে যাচ্ছে। এটা আসলে ভাষা প্রকাশ করা যাবে না। ওই যে বাচ্চাগুলো দেখছি মনে হচ্ছে আমারই বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আমার মনে হচ্ছে। এই যে মানে আমার কিচ্ছু না, আমার আত্মীয় স্বজন না, প্রতিবেশীও না, কিন্তু এরপরে আমার যে খারাপ লাগছে, আমার যে ভিতরটা একেবারে ভেঙে যাচ্ছে, তার ফ্যামিলির অবস্থা কি হচ্ছে সেটা ভাবলে আমার আরো খারাপ লাগছে। আসলে তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার অন্তত নাই। এটা শুধু আমি এটা বুঝি যে এই মানে জনবহুল এলাকায় এরকম প্রশিক্ষণরত বিমান সহজে প্রশিক্ষণ দেন, এটা আমি জানি, আমার তথ্য মতে যেটা এটা আমি জানি। এটা কিভাবে সেটা এখানে করা হচ্ছে। আর এরপর আরেকটা হচ্ছে যে যেহেতু রানওয়ের নিচে তো সাধারণত এরকম <clears throat> বাড়িঘর বা অনেক কিছু থাকে না, রানওয়ের আসলে থাকে না, সেটা কিছু রেস্ট্রিকশন দেওয়া থাকে। এটা আমি যতদূর আপডেট পেয়েছি, আগের সরকার যিনি ছিলেন তিনি নাকি সেটা নিষেধ করেছিলেন, এর নিচে যেন স্কুল করা না হয় রানওয়ের নিচে। কিন্তু স্কুল কর্তৃপক্ষ বাচ্চাদেরকে দিয়ে আন্দোলন করিয়ে সেটা অ্যাপ্রুভাল করিয়েছে। যদি এটা হয় তাহলে তো স্কুল কর্তৃপক্ষকে আগে বিচারের মুখোমুখি করতে হবে, কারণ তাদের খামখেয়ালিতে এটা। আগের সরকার যেটা বলেছিল, আমার একটু একটু মনে আছে যে এখানে রানওয়ের নিচে বড় কিছু করা যাবে না, এবং সেটাই যদি হয়ে থাকে, মানে স্কুল কর্তৃপক্ষের খামখেয়ালি, বাচ্চাদের দিয়ে একটা গেম খেলা, এই গেম খেলিয়ে তাদের যে এতগুলো জীবন চলে গেল, এটার দায়ভার কে নিবে? নিশ্চয়ই স্কুল কর্তৃপক্ষ নিতে হবে। আর প্রশিক্ষণের বিমান এদিকে আমি যতদূর জানি প্রশিক্ষণরত বিমানগুলো খুব মানে সেন্সিটিভ জায়গাগুলো এড়িয়ে চলে, জনবহুল জায়গাগুলো এড়িয়ে যেখানে জনশূন্য জায়গা আছে সেখানে এই বিমানগুলো সাধারণত চলাচল করে থাকে, মানে প্রশিক্ষণ দিয়ে থাকে। এখন এটা নিয়ে অনেকেই দ্বিমত পোষণ করবেন, অনেকেই বিভিন্ন কথা বলবেন, যত কথাই বলেন এটার কোনো সমাধান নেই। প্রশিক্ষণ বিমান যিনি নতুন পাইলট আজকেই প্রথম উড়েছে, আজকেই ক্র্যাশ করেছে, এর আগেও এরকম হয়েছে। প্রথমবার যারা উড়ে বিমান যতগুলো ক্র্যাশ হয়েছে ম্যাক্সিমাম দেখা গিয়েছে প্রথম দিন বা দ্বিতীয় দিন এই অঘটনটা ঘটেছে। তার মানে এটা যেহেতু এরকম একটা সম্ভাবনা থাকে যে নতুনদের ক্ষেত্রে বিমান বিধ্বস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে, এই পর্যন্ত তো অনেক দেখেছি। এবং এর আগে একটা হয়েছে, বিমানটা জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যাওয়া গিয়ে তারপর ক্র্যাশ করানো হয়েছে। এটা কয়েক বছর আগের ঘটনাই, সেটা তো সম্ভবত বছর দুয়েক বা তিনেক হবে, মনে নেই। দুজন পাইলট ছিলেন, একজন সম্ভবত জীবিত ছিল, একজন মারা গিয়েছিল, মনে নাই করেকটা। তারা এই জনশূন্য এলাকায় গিয়ে সেটা নিয়েছে। এইখানে যিনি ছিলেন কি করেছে আমাদের জানা নাই। তবে আমি এটুকু বলবো যে এইটা কোনো দেশের আইনে অন্তত এরকম থাকা উচিত না যে জনবহুল এলাকায় এই প্রশিক্ষণের বিমান এই প্রশিক্ষণ দেওয়ার জন্য একটা রুট নির্ধারণ করা হবে। আমি যতদূর জানি এটা কোনো দেশেই নাই। আমাদের দেশে কি করে হচ্ছে সেটা কর্তৃপক্ষ বলতে পারবে। আমাদের দেশে আর আছে কিনা সেটাও জানি না। যদি জায়গা মানে স্বল্পতা থাকে, আমাদের তো এই টাঙ্গাইল মধুপুরে আছে, আবার সখীপুরে আছে, এরকম বিমান বাহিনীর প্রশিক্ষণ জায়গা আছে আমি যতদূর জানি। তো ওইসব জায়গায় না করে এখানে কেন আসছে আমার জানা নাই। যাক, যাই হোক, এটা যদি মানে এই যে একটা ট্র্যাজেডি ঘটলো, এই ক্ষেত্রে যদি উভয় পক্ষের যারা রানওয়ের উপরে নিচে যেন, কারণ এইটা প্রশিক্ষণরত বিমান ঠিক আছে, যে এমনি যেগুলো যাত্রীবাহী বাণিজ্যিক বিমান যায়, আমরা যেগুলোতে যাতায়াত করে থাকি, এগুলো বিমানের তো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। কাজে এই রানওয়ের নিচে বা উপরে ওঠার সময় যে জায়গাগুলো, এগুলো সবসময় ফ্রি থাকে, সেগুলো ফ্রি রাখাটাই উত্তম। আর এই যে মানে বিমান বাহিনীর কর্তৃপক্ষকেও এটা মনোযোগ দিতে হবে যে এটা আসলে কাদেরকে কোন সিচুয়েশনে কোথায় এই প্রশিক্ষণের জন্য নির্ধারণ করা হবে। এটা নিশ্চয়ই তাদের এটা একটা বড় ধরনের শিক্ষা হবে। এটা তাদের শিক্ষার ক্ষেত্রে পরবর্তীতে যারা ট্রেনিং নিবে তাদের জন্য কাজে লাগবে। কিন্তু এই যে এত এত শত শত পোলাপান সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে, এখানে কতজন লোক মারা যায় আল্লাহ ভালো জানে। আল্লাহ এদের যারা মারা গিয়েছে তাদের মানে পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। যারা জীবিত আছে তাদের যেন অন্তত আর কেউ যেন এরকম একটা মানে ট্র্যাজেডি গিয়েছে আর যেন কেউ মারা না যায়, সেটাই প্রত্যাশা। আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়, সেটাই প্রত্যাশা। ভালো থাকবেন।